বুদ্ধি সাগর বিটা, আমার সোনার এক বুদ্ধি, সবাই ভালোবাসে রে ও সোনা।
দেখে দেখে আপনার আপনার সরেন।
বললে সমস্যা নেই, মানুষ কি বলতে পারবে না? ওই যে একটু বলুক।
দিবেন ওনাকে রাষ্ট্রীয় সম্মাননা দিবেন, রাষ্ট্রীয় সম্মাননা দিবেন, বিক্রি করেন, সেল করেন, এটার জন্যই আপনারা এসেছেন।
আমার সোনা বলছে মা সবাই ফিরে এসে, আমি আসলি ম্যাডামরা রাগ করবে মা গো। ও বিটা বিটা ভালো ছাত্রদের ছাত্রদের বেশি বেশি নিয়েছে। ও সোনা সোনাই আমার সোনা, বিটার হাতের লেখা দেখলি সব পাগল হয়ে যাবে।
স্কুলের ভিতরেই ছিল শিক্ষক, ওই যে আছে না দেখেন না, ওরা এই বেশিরভাগই তো অষ্টম শ্রেণী, যারা অষ্টম শ্রেণীর ছাত্রদের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর ওই পড়েছেও ওই জায়গাটায়, ওদের ওই জায়গাটাই বেশি ক্ষতি হয়েছে অষ্টম শ্রেণী।
হ্যাঁ, ওই রুমই ওই রুমে তো বেরোনো বেরোনোর মতো পরিস্থিতি ছিল না।
আমাদের ফ্যামিলি থেকে এরকম একটা দুর্ঘটনা আমরা আশা করিনি। আমাদের যখন থেকে এরকম একটা দুর্ঘটনা আমরা শুনছি, সেদিন থেকে আমাদের মনের অবস্থা অত্যন্ত করুণ। আমরা আমাদের ফ্যামিলি থেকে আমরা এক এই এতদিন এই দিন তিনটা চারটা দিন আমরা কোনো সময় ঘুমাইতে পারি না। হয়তো দশ মিনিট ঘুমাইছি, পাঁচ মিনিট ঘুমাইছি, ঘুমানোর পরেই আবার জেগে উঠেছি, আবার টিভির টিভির পর্দায় আমাদের চোখ। আমাদের ফ্যামিলি মেম্বার যারা ওখানে ছিল, কত কষ্ট ওখানে করেছে তারা। আমার ভাগ্নের একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, আপনার ও বাংলা বাংলা কম জানতো, ইংলিশ বেশি জানতো, বাংলা কথা বলতে গেলে কষ্ট হতো। তো সেরকম একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আজকে আমাদের মাঝ থেকে হারিয়ে গেল। আমাদের ফ্যামিলি খুবই মর্মাহত, শোকাহত। এরকম একটা আমরা ভাগ্নে আমাদের মাঝ থেকে হারালাম। আমাদের বিগত দিনে আরও অন্যান্য আরও অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক স্টুডেন্ট মারা গেছে। যেমন আজকের যে ঘটনা, এই ঘটনা একদম একদম কমল কমল মতি শিশু, ছোট ছোট শিশু বাচ্চা মারা গেছে। এই এই জন্য পুরো আজকে জাতি শোকাহত।
তো দেখেছি, কিন্তু এইরকম কোমল কোমলমতি শিশু প্রাণ অঝরে ঝরে যায় এভাবে আমরা দেখিনি। তো এই এটা পুরো জাতি আজ শোকাহত। তো আমরা চাই যেন যেন এরকম বাংলাদেশে ঘটনা না ঘটে। এই জন্য।
না, আমার নাতনি এই গত বিশে জুলাই আপনার ব্রেন প্লেন অ্যাক্সিডেন্টে দগ্ধ হয় এবং সে হাসপাতালে থেকে মৃত্যুবরণ করে। সে আমার মাহিয়া, সে ক্লাস এইটে পড়তো। সে দুঃখ কষ্ট এখন আমাদেরই প্রতি হবে, তাছাড়া কি হবে? আমার মেয়ের বড় আশা যে আমার স্বামী চলে গেছে, আমার মেয়েরা মানুষ হবে, সে মানুষের মতো মানুষ হবে, কিন্তু সেটা তার হইতে পারল না। কথাবার্তা হয়েছিল তাও এক মাস আগে, মানে আমি তো এখানে থাকি, তারা থাকে ঢাকাতে, কিন্তু তারপরে তার সাথে আমি যেই আর সাক্ষাৎ করতে পারিনি, তার সাথে আর দেখাও হয়নি। নানার সাথে যে ধরনের সম্পর্ক, ভালো মন্দ জানা জানতো, নানা এটা কি করবো, ওটা কিভাবে হবে, এটা আমি নেব, এটা আমার নিয়ে খুব পছন্দ, এই নানার সাথে যে ধরনের আবদারের নাতনিদের থাকে সেটাই তা সে আমার সাথে করতো। আর নানা নানির দাদার এদের সম্পর্কটাই একটু আলাদা, সবসময় যেন খোলামেলা আনন্দ উৎফুল্ল থাকার মতো থাকতাম, কিন্তু সেই আনন্দটুকু আজ হারিয়ে গেল।